পরের আয়াতটা এমন না যে চ্যালেঞ্জ করার পরে দীর্ঘদিন সময় দিয়েছিলেন, আরবের কাফেররা তারা অনেক চেষ্টা করেছে, পারে নাই, পরে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাযিল করছেন যে যদি না পারো কিছুতেই পারবা না। বিষয়টা এমন না, চ্যালেঞ্জ করার পরে সাথে সাথেই আল্লাহ তাআলা বলেছেন যে যদি না পারো কিছুতেই পারবা না। এখন চ্যালেঞ্জ করার পরে এই কথা বলা যে যদি না পারো কিছুতেই পারবা না, এটা এমন কেউই বলতে পারে যিনি পরিণতি সম্পর্কে সম্যক অবগত, শেষটা কি হবে এটা একেবারে ভালো করে যিনি জানেন তিনি এভাবে বলতে পারেন যে যদি না পারো কিছুতেই পারবা না। উদাহরণস্বরূপ এক বাবা, তার পাঁচটা ছেলে আছে, ছেলেগুলো খুবই শক্তিশালী, সুঠাম দেহের অধিকারী, গায়ের মধ্যে অনেক বল। বাবাকে এসে বলে, বাবা এমন কোনো কাজ নাই যে পারবো না, যেই কাজ দিবেন ওই কাজই করে ফেলবো। তো বাবা বলতেছে যে ইনশাল্লাহ বলো, আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখে বলো। তো পাঁচ ছেলে একসাথে হয়ে বলতেছে, আরে বাবা যা বলছি তো বলছি, আপনি কোন কাজ দিবেন দেন, আমাদের শরীরের মধ্যে এত বল আর শক্তি, যেই কাজ দিবেন ওই কাজই করে ফেলবো। তো বাবা নসিহত করে, এত অহংকার উদ্ধত এটা ভালো না। কিন্তু ছেলেরা মানে না, গায়ের মধ্যে শক্তি তো। এখন বাবা বলতেছে আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলতেছ, তো বাড়ির পাশে পাহাড় ছিল, তো বলতেছে যাও পাহাড়টা ধাক্কায় সরায় দাও। পাহাড় ধাক্কায় সরানো সম্ভব? পাঁচজন ছেলে কয়দিন পর্যন্ত ধাক্কাইলে পাহাড়টা সরাইতে পারবে? সারা জীবন ধাক্কায় তো সরাইতে পারবে না। আচ্ছা, পাহাড় যে ধাক্কায় সরাইতে পারবে না, এই পরিণতিটা, শেষটা, এটা সম্পর্কে বাবা কি জানতো না? বাবা জানতো। তো বাবা ছেলেদেরকে বলতেছে যে এত যদি গায়ে বল হয়, শক্তি হয়, তাহলে পাহাড়টা ধাক্কায় সরায় দাও দেখি। আর মনে রেখো, যদি না পারো তাহলে পারবা না, যদি না পারো তাহলে পারবা না। সুতরাং অহংকার, উদ্ধত এগুলো বাদ দিয়া আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখো। তো যদি না পারো তাহলে পারবা না, এই কথাটা চ্যালেঞ্জ করার পরে এই কথাটা বলা, এটা তিনিই বলতে পারেন যিনি পরিণতি সম্পর্কে জানেন। তো আল্লাহ রাব্বুল আলামিন পরিণতি সম্পর্কে জানেন যে তারা যদি সারা জীবনও সবাই মিলে একসাথে চেষ্টা করে, তারপরও আমার কথার মতো কথা বানাতে পারবে না, কারণ খালেক মাখলুকের পার্থক্য তো আছে। আল্লাহ তাআলা তো জানেন, তিনি স্রষ্টা, তিনি জানেন না তার বান্দাদের ব্যাপারে যে কতটুকু শক্তি আর পাওয়ার বান্দার আছে।
কতটুকু শক্তি বা আছে। তা আল্লাহ রাব্বুল আলামিন জেনে শুনেই এই কথা বলেছেন। চ্যালেঞ্জের পরে বলছেন যে যদি না পারো কিছুতেই পারবা না, যদি না পারো কিছুতেই পারবা না। এই কথাটা দ্বারা বোঝা যাচ্ছে যে আগের কথাটা চ্যালেঞ্জ ছিল না, বরং আগের কথাটা ছিল ধিক্কারমূলক। আগের কথাটা ছিল ধিক্কারমূলক যে ভালোভাবে তো বুঝাইলাম, বুঝতে তো চাও না, ভালোভাবে বুঝাইলাম, বুঝতে যেহেতু চাও না, তাহলে পারলে নিয়ে আসো দেখি। অথচ যেই জিনিসটা চ্যালেঞ্জ করছে আল্লাহ তাআলা, এটা তারা পারবে না, আল্লাহ তাআলা জানেন, তারপরও বলছেন। বলার অর্থ হলো তাদেরকে কি দেওয়া? ধিক্কার দেওয়া। তো তোমাদের পক্ষে তো এটা সম্ভব না, তারপরে যেহেতু চাচ্ছ তো করো, দেখি সম্ভব হলে নিয়ে আসো। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, সেই জাহান্নামকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। জাহান্নামকে ভয় করো, অথবা ইত্তেকা শব্দের অর্থ হলো জাহান্নাম থেকে বাঁচো, সেই জাহান্নাম থেকে বাঁচো যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। আরবের এক লেখক বলেছেন যে পৃথিবীটা হলো একটা স্টেশন, এখান থেকে দুটি গাড়ি ছাড়বে, একটি হলো জান্নাতের, আরেকটি হলো জাহান্নামের। এক গাড়ির গন্তব্য হলো জান্নাত, আরেক গাড়ির গন্তব্য হলো জাহান্নাম। এখন আপনার এখতিয়ার আছে, আপনি কোন গাড়ির টিকিট কাটবেন, জান্নাতের গাড়ির টিকিট কাটবেন না জাহান্নামের গাড়ির টিকিট কাটবেন? জান্নাতের গাড়ি দেখতে বেশি সুন্দর না, সিটগুলো অত ভালো না, রাস্তাটাও এত সুন্দর না, চড়াই উতরাই এবড়ো থেবড়ো রাস্তা, অনেক কষ্ট করে যেতে হবে, কিন্তু যাওয়ার পরে গন্তব্য অনেক সুন্দর, শান্তির, সুখের। কিন্তু জাহান্নামের গাড়ি দেখতে অনেক স্পেশাল, এয়ার কন্ডিশন আছে, একেবারে পুরা রাস্তা অনেক সুন্দর, সফরও অনেক আরামদায়ক, কিন্তু গন্তব্য কঠিন। সহিহ বুখারীতে বর্ণনাটা এভাবেই এসেছে যে হুফফাতিল জান্নাতু বিল মাকারিহ ওয়া হুফফাতিন নারু বিশ শাহাওয়াত। আল্লাহ তাআলা জান্নাতকে দুঃখ কষ্ট দিয়ে ঢেকে দিয়েছেন, আপদ বিপদ মুসিবত দিয়ে ঢেকে দিয়েছেন, আর জাহান্নামকে ঢেকে দিয়েছেন শাহওয়াত দিয়ে, কুপ্রবৃত্তি দিয়ে, আরাম আয়েশ আনন্দ বিনোদন দিয়ে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত দেখলেন, তো জান্নাত দেখে আল্লাহ তাআলাকে বলতেছেন যে আল্লাহ, এই জান্নাতকে যেভাবে আপনি দুঃখ কষ্ট দিয়ে ঢেকে রেখেছেন, আপনার কোনো বান্দা তো এই জান্নাতের পথে চলতে চাইবে না। আর জাহান্নাম দেখে মন্তব্য করেছিল যে জাহান্নামকে যেভাবে আনন্দ বিনোদন আমোদ প্রমোদ দিয়ে ঢেকে দিয়েছেন, আপনার কোনো বান্দা তো এই জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। তো এক রাস্তা জান্নাতের, আরেক রাস্তা জাহান্নামের। আল্লাহ তাআলা বলেন, ফাত্তাকুন নার আল্লাতী, যে রাস্তাটা জাহান্নামের, ওই জাহান্নাম থেকে বাঁচো। জাহান্নাম ভয়াবহ এক জায়গার নাম। হাদিস শরীফে এসেছে, সহিহ মুসলিমের বর্ণনা, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মজলিসে কথা বলছিলেন। ইদ সামিআ ওয়াজাবাতান, হঠাৎ করে আল্লাহ রসুল একটা বিকট শব্দ শুনতে পেলেন। সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, আতাদরুনা মা হাদা, আমার সাহাবীরা তোমরা কি বলতে পারো এটা কিসের শব্দ? সাহাবায়ে কেরাম স্বভাব সুলভ জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হাদা হাজারুন রুমিয়া বিহি ফিন নার মুনযু 70 খরিফান, এটা একটা পাথর, যে পাথরটা আজ থেকে 70 বছর আগে জাহান্নামের ওপর থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ফাহুয়া ইয়াহওয়ি ফিন নারিল আন হাত্তা ইনতাহা ইলা কারিহা, এটা আসতে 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 এই মাত্র জাহান্নামের একেবারে তলদেশে গিয়ে পৌঁছল। তাহলে একটা পাথরকে যদি 70 বছর সময় লাগে তার একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত পৌঁছতে, একটা পাথর, ভারী পাথর, তাহলে বোঝাই যায় যে জাহান্নামের গভীরতা কত বেশি। এই জাহান্নামটাকে আল্লাহ তাআলা ভরপুর করবে নাফরমান দিয়ে। আবার জিজ্ঞেস করবে জাহান্নামকে, হালিম তালাতি, জাহান্নাম ভরছনি ঠিক মতো? তখন জাহান্নাম বলবে, হালমিম মাজিদ, ইয়াউমা নাকুলু লি জাহান্নামা হালিম তালাতি হালমিম মাজিদ। আল্লাহ তাআলা জাহান্নামকে বলবে, ভরছো তো ঠিক মতো? জাহান্নাম বলবে, আরো আছে কি, আরো আছে কি? তো এত বড় জাহান্নাম, এত বিশাল জাহান্নাম, জাহান্নামীদেরকে দিয়ে ভরবে কিভাবে? সহিহ মুসলিমের মধ্যে বর্ণনা এসেছে যে পৃথিবীতে মানুষের যে আকার আকৃতি, শুধুমাত্র চেহারাটা রূপটা ঠিক থাকবে, কিন্তু মানে গঠনগত দিক থেকে অনেক আরো উঁচা লম্বা এবং বডি ফিটনেস বড় হয়ে যাবে।
আল্লাহ তাআলাই ভালো জানেন তিনি কিভাবে কি করবেন। বাকি হাদিসের মধ্যে যেটা বর্ণনা এসেছে যে জাহান্নামীদের দুই কাঁধের মাঝে দূরত্ব থাকবে, একটা দ্রুতগামী ঘোড়ায় চড়ে একটা মানুষ 3 দিন লাগাতার অনবরত যদি দৌড়াইতে থাকে, চলতে থাকে, তাহলে যে পরিমাণ রাস্তা অতিক্রম করতে পারবে, এক কাঁধ থেকে আরেক কাঁধের দূরত্ব হলো ওই পরিমাণ রাস্তা। তাহলে কি বিশাল আকার হবে? এত বিশাল আকার হবে এক এক জাহান্নামী। ওই জাহান্নামীদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে ভরপুর করবে। আল্লাহু আকবার। জাহান্নামের আযাবের মধ্যে সবচেয়ে ভয়াবহ আযাব হলো আগুন। এজন্য শব্দটা হলো জাহান্নাম, কিন্তু এটাকে বলা হয় নার। এই ফাত্তাকুন নার, নার শব্দের অর্থ হলো আগুন। জাহান্নামের সব শাস্তিই কঠিন, কিন্তু সবচেয়ে ভয়াবহ শাস্তি হলো আগুন। এই আগুনের ব্যাপারে হাদিসে বর্ণনা আসে, আওকাদা আলাইহা আলফা আমিন হাত্তা বিয়াদ্দাত। জাহান্নামের আগুনকে হাজার হাজার বছর জ্বালানোর পরে এটা সাদা সাদা কালার ধারণ করেছে। ওয়া আওকাদা আলাইহা আলফা আমিন হাত্তা আহমাররাত। তারপর আবার হাজার হাজার বছর জ্বালিয়েছে, এরপর এটার কালার হয়েছে লাল। ওয়া আওকাদা আলাইহা আলফা আমিন হাত্তা আসওয়াদ্দাত। এরপরে আবার হাজার বছর জ্বালানোর পরে এটার কালার হয়েছে কালো। ফালা তারা ইল্লা সাউদা। আল্লাহ রসুল বলেন যে এই জাহান্নামের আগুনের দিকে তাকাইলে শুধু কালো, কুৎসিত কালোই দেখতে পাবা, আর কিছু দেখতে পাবা না। জাহান্নামের আগুনের বিবরণ দিতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেন, সহিহ মুসলিমের বর্ণনা, নারুকুমুল্লাতী তুকিদুনা জুসআম মিন সাবঈনা জুসআম মিন জাহান্নাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বললেন যে তোমরা যে আগুন প্রজ্বলিত করো দুনিয়াতে, এটা জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। তোমরা যে আগুন প্রজ্বলিত করো, আমরা জ্বালানির কাজে যে আগুন ব্যবহার করি, এই আগুনটা হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন কানাত লাকাফিয়া, ওগো আল্লাহর রসুল, তো জাহান্নামে আল্লাহ তাআলা শাস্তি দেওয়ার জন্য তো এটুকু আগুনই যথেষ্ট, এটুকুই তো যথেষ্ট। এটাই তো আমাদের গায়ের মধ্যে লাগলে আমরা সহ্য করতে পারি না, কাছাকাছি গেলেই সহ্য করতে পারি না। তো আল্লাহ তাআলা জাহান্নামে মানুষকে শাস্তি দেওয়ার জন্য তো এটুকুই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নাহা ফাদুলাত বিতিসআতিন ওয়া সিত্তিনা জুসআ। না না, দুনিয়াতে যে আগুন দেখো, এই আগুনটা আরো 69 গুণ বেড়ে যে রূপ ধারণ করবে, ওই আগুন দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে শাস্তি দিবে।
এজন্য বুখারী মুসলিমের বর্ণনা এসেছে, জাহান্নাম আল্লাহ তাআলার কাছে অভিযোগ করেছে, বলেছে, "আকালা বা'দি বা'দান", আল্লাহ, আমার এক পার্শ্ব তো আরেক পার্শ্বকে খেয়ে ফেলছে। মানে জাহান্নামের আগুনের তীব্রতা, এক পার্শ্বের যন্ত্রণা আরেক পার্শ্ব সহ্য করে পারছে না, এত ভয়াবহ যন্ত্রণা। তখন বলেছে যে, আল্লাহ, দুইটা শ্বাস ফেলার অনুমতি যদি আমাকে দিতেন। তো আল্লাহ তাআলা দুইটা শ্বাস ফেলার অনুমতি দিয়েছেন। তো একটা শ্বাস ফেলে গরমকালে, আরেকটা শ্বাস ফেলে গরমকালে, আরেকটা হলো শীতকালে। তো যখন এই শ্বাস না, শ্বাস ফেলে এবং নেয়, যখন শ্বাস ছাড়ে তখন এই গরমের রূপ ধারণ করে, আর যখন নেয় তখন শীতের রূপ ধারণ করে। এটা হাদিসের বর্ণনা, বুখারী মুসলিম সহ হাদিসের বিভিন্ন কিতাবে এটা এসেছে। কাব আহবার নামে একজন বিখ্যাত তাবেঈ, তিনি জাহান্নামের আগুনের বিবরণ দিতে গিয়ে বলেন, "ওয়াল্লাযী নাফসু কাবিন বিয়াদিহি লাউ কুনতা বিল মাশরিকি ওয়ান নারু বিল মাগরিব সুম্মা কাশাফা আনহা লাখারাজা দিমাগুকা মিন মিনখারিকা মিন শিদ্দাতি হাররিহা। হযরত কাব আহবার রাদিয়াল্লাহু আনহু রাহিমাহুল্লাহ তিনি বলেন যে, সেই সত্তার কসম যার হাতে আমার জান ও প্রাণ, যদি পৃথিবীর পূর্বাচলের এক প্রান্তে, পৃথিবীর পূর্বের এক কোণার মধ্যে তোমাকে ছেড়ে দেওয়া হয়, রেখে দেওয়া হয়, আর পৃথিবীর পশ্চিমের এক কোণার মধ্যে জাহান্নামকে রেখে তার একটুখানি দরজা খুলে দেওয়া হয়, তাহলে ওটার উত্তাপে, জাহান্নামের তাপে তোমার মাথার মগজগুলো গলে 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 নিচে পড়ে যাবে। এত ভয়াবহ জাহান্নাম। এই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আগুন এর মধ্যে যদি কেরোসিন দেয় তাহলে আগুনটা বাড়ে না? যত কেরোসিন দেয় তত আগুন বেড়ে ওঠে। মানুষ এবং পাথর যত বেশি জাহান্নামের আগুনে ফেলবে, তত এটার তাপ আরও বাড়তে থাকবে, উত্তাপ আরও বাড়বে, এটার প্রচণ্ডতা আরও বাড়তে থাকবে। কোনো কোনো বুজুর্গ বলেছেন যে জাহান্নামের আগুন জ্বালানি হবে এগুলো দিয়ে, জ্বালানি হবে এটা। এমন না যে জ্বলন্ত আগুনের মধ্যে ছাড়বে, এদেরকে দিয়েই স্টার্ট করবে জাহান্নামের আগুনটাকে। তো মানুষ এবং পাথর হবে জাহান্নামের জ্বালানি। এখানে একটা প্রশ্ন আসে যে মানুষ তো ঠিক আছে, মানুষের হিসাব নিকাশের ব্যাপার স্যাপার আছে, পাথর কেন? পাথরকে কেন জাহান্নামে নিক্ষেপ করা হবে? পাথরের কি দোষ? এই প্রশ্নের তিনটা উত্তর হতে পারে। প্রথম উত্তর যে এই প্রশ্নটাই একটা অবান্তর প্রশ্ন।
যদি পাথরের ব্যাপারে এই প্রশ্ন আসে, তাহলে জাহান্নাম তো একটা জায়গার মধ্যে অবস্থিত, তো এই জায়গার ব্যাপারেও তো প্রশ্ন যে ওই জায়গার উপরেই কেন জাহান্নাম হবে, এই জায়গার কি দোষ? জাহান্নামেরও তো হয়তো দেয়াল টেয়াল আছে, তো ওটার উপরে তো প্রশ্ন যে দেয়ালটা কেন জাহান্নামের, এই জাহান্নামের কেন এই দেয়াল বানানো হলো? অন্য কিছু দিয়ে তো বানাইতে পারতো, এই দেয়ালের কি দোষ, যে জায়গার কি দোষ? বিভিন্ন প্রশ্নই আসে। আসলে এই প্রশ্নটাই অবান্তর, কারণ পাথর এটা একটা জড় বস্তু, এটা প্রাণ নাই। তো জড় বস্তু, এটার উপর আপত্তি আসবে না। যদি কোনো প্রাণ বিশিষ্ট কোনো প্রাণী হতো, তাহলে সেটা নিয়ে একটা আপত্তির বিষয় ছিল। কিন্তু জড় বস্তু, জাহান্নামের আনুষঙ্গিক আজাব গজবের যত আজাব গজব পরিচালনা করবে ফেরেশতারা জাহান্নামে, সবগুলি জড় বস্তু দিয়ে। তো এই কারণে জড় বস্তুর উপর কখনো কোনো আপত্তি আসে না। কথাটা বুঝাইতে পারছেন? জড় বস্তুর উপর আপত্তি আসবে কেন? এটা তো কোনো প্রাণী না। প্রথম উত্তর। দ্বিতীয় উত্তর, আল্লাহ তাআলা কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে বলেছেন, "ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম।" তোমরা এবং আল্লাহকে বাদ দিয়ে যে সমস্ত প্রতিমার পূজা তোমরা করো, এরা সবাই জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের জ্বালানি হবে। তার মানে এখানে পাথর বলতে বিশেষ পাথরকে বোঝানো হয়েছে। ওই পাথর হলো যেই পাথর দিয়ে প্রতিমা বানানো হয়, মূর্তি বানানো হয়, আল্লাহকে বাদ দিয়ে পূজা করা হয়। তো ওই পাথরগুলোকে জাহান্নামের ইন্ধন বানাবে, জাহান্নামের জ্বালানি বানাবে। তৃতীয় নম্বর উত্তর, যে উত্তরটা বেশিরভাগ মুফাসসিরিন দিয়েছেন, ওটা হলো যে এখানে পাথর বলতে কিবরিত নামে এক পাথরকে বোঝানো হয়েছে। কুরতুবী, ইবনে কাসির সহ তাফসিরের প্রায় বেশিরভাগ কিতাবের মধ্যে এটাকে ধরা হয়েছে, এটাই উল্লেখ করা হয়েছে যে এখানে পাথর বলতে কিবরিত নামে এক পাথরকে উদ্দেশ্য নেওয়া হয়েছে, গন্ধক পাথর, যেই পাথরের মাধ্যমে অগ্নি প্রজ্বলিত করা হয়। পাহাড়ে, পর্বতে, মরুভূমিতে যেখানে আগুনের ব্যবস্থা নাই, ওই জায়গার মধ্যে মানুষ পাথরে পাথরে ঘষা দিলে কিন্তু আগুন জ্বলে। এটা কি সব পাথরে ঘষা দিলে আগুন জ্বলে? ওইটাই আলাদা এক পাথর আছে। তো এখানে হিজারা বলতে ওই পাথরকে বোঝানো হয়েছে, যে পাথরের মাধ্যমে অগ্নি প্রজ্বলিত করা হয়। ইমাম ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ তিনি বলেন যে এই পাথরের মধ্যে বিশেষ পাঁচটি আযাবের বৈশিষ্ট্য রয়েছে। এই পাথর কিবরিত গন্ধক নামে যে পাথর, যেই পাথরটা জাহান্নামের জ্বালানি হবে, এর মধ্যে বিশেষ পাঁচটি আযাবের বৈশিষ্ট্য রয়েছে। প্রথম নাম্বার, কাসরাতুল ইকাদ, এই পাথরটা জ্বলে বেশি, প্রচুর পরিমাণ জ্বলে। দ্বিতীয় নাম্বার, কাসরাতুদ দুখান, এই পাথর থেকে যখন এটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় তখন প্রচুর পরিমাণ ধোঁয়া হয়। তৃতীয় নাম্বার, নাতনুর রিহ, এই পাথর যখন জ্বলে তখন এত দুর্গন্ধ তৈরি হয় যে দুর্গন্ধের কারণে মানুষ জীবিত থাকা সম্ভব না। প্রচুর পরিমাণ দুর্গন্ধ হলে সহ্য করা সম্ভব হয়? এটা বমি টুমি করে তো মানুষ মরে যায়, সাধারণ দুর্গন্ধ। আর এটার দুর্গন্ধ হবে আরো অনেক মারাত্মক। চতুর্থ নাম্বার, সিদ্দাতুল ইলতিসাকি বিল আবদান, এটা শরীরের সাথে লেগে থাকে এই পাথরটা। আপনারা হয়তো আগ্নেয়গিরি দেখেছেন বিভিন্ন নদীর পাশে ইয়েতে, হ্যাঁ, এই যে একেবারে পুরা এটা আঠালো আঠালো হয়ে যায় না, আঠালো মনে হয় যে চামচ দিয়ে চাইলে এটাকে ওঠানো যাবে। তো এটা হলো পাথরই, পাথরই এবার গলতে গলতে এটা এমন হয়ে যায়। তো এই পাথরটা যেটা জাহান্নামের জ্বালানি হবে, এই পাথরটাও এরকম হবে, একেবারে আঠালো হয়ে যাবে। আর এটা মানুষের শরীরের সাথে লাগলে আর ছুটবে না। এটা হলো চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য। পঞ্চম নাম্বার, এটার তাপ হবে অনেক মারাত্মক, ভয়ঙ্কর তাপদগ্ধ পাথর হবে। তা আসলে পাথরকে তো শাস্তি স্বরূপ, যে জড়বস্তু, এটা তো শাস্তি, এটাকে শাস্তি দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। মূলত পাথরকে দেওয়া হবে জাহান্নামের আগুনটাকে আরো বেশি উত্তপ্ত করার জন্য, আরো বেশি উত্তপ্ত করার জন্য। তো এগুলো করবে কাদের জন্য ভাই? জাহান্নামকে, এই জাহান্নাম, জান্নাত জাহান্নাম কার জন্য বানিয়েছে? কার জন্য বানিয়েছে জান্নাত জাহান্নাম? মানুষের জন্যই বানিয়েছে। এখানে যদিও আল্লাহ তাআলা বলেছেন পরবর্তী অংশে উইদ্দাত লিল কাফিরিন, এই জাহান্নামকে প্রস্তুত করে রেখেছেন কাফেরদের জন্য। শুধু কাফেরদের জন্য তো না, এখানে বিশেষভাবে কাফের যারা, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না, ওরা জাহান্নামেই যাবে। যেহেতু তারা ব্যাপকভাবে সব কাফের জাহান্নামে যাবে, এই জন্য বিশেষভাবে কাফেরদের কথা উল্লেখ করা হয়েছে। বাদবাকি ইমানওয়ালা যার নেক এবং বদের ওজন দেওয়ার পরে তার নেক আমলকে ভিত্তি করে সে জান্নাতে যাওয়ার উপযুক্ত না হয়, বরং তার গুনার পরিমাণ বেড়ে যায়, বেশি হয়, বদের পাল্লার ওজন ভারী হয়, তাহলে প্রাথমিকভাবে তাকে জাহান্নামে যেতে হবে, তাকেও জাহান্নামে যেতে হবে। জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে পাপের প্রায়শ্চিত্ত করার পর এরপর তার জন্য জান্নাত নসিব হবে। এখন কথা হলো যে অল্প সময়ের জন্য, 1 ঘন্টার জন্য বা 15-20 মিনিটের জন্য যদি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়, তাহলে কি এটা সম্ভব? জাহান্নামের আগুন সহ্য করা, জাহান্নামের আযাব গজব এগুলো সহ্য করা সম্ভব? সম্ভব না। জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাত্তাকুন নারাল্লাতী, সেই জাহান্নাম থেকে বাঁচো যার ইন্ধন হবে, জ্বালানি হবে মানুষ এবং পাথর।
জাহান্নাম কোথায় আছে, কোথায় অবস্থিত, জান্নাত কোথায় অবস্থিত, জাহান্নাম কোথায় অবস্থিত?